আরাফার দিনের সিয়াম আমরা কবে রাখবো, কোন দিন রাখবো, এই বিষয়টি ওলামাদের মাঝে যথেষ্ট মতভেদ রয়েছে। ওলামা একরাম এই ক্ষেত্রে আমরা সকল ওলামা একরামের মতগুলোকে একসাথ করলে তিন ধরনের অভিমত আমরা পেয়ে থাকি। একটি অভিমত হচ্ছে আরাফার সিয়াম আমরা সৌদি আরবের সাথে মিলিয়ে রাখবো, অর্থাৎ যেই দিন হাজিরা আরাফার মাঠে উপস্থিত হয় সেই দিনে রাখার পক্ষে কিছু আমাদের মত রয়েছে। আরেক পক্ষের ওলামা একরাম বলে থাকেন যে না, আরাফার দিন বলতে কোরবানির ঈদের দিনের আগের দিন, সেই হিসেবে আমাদের বাংলাদেশ হিসেবে নয় জিল হজ হয়ে থাকে, অর্থাৎ নয় জিল হজ আরাফার সিয়াম রাখবো। তৃতীয় আরেকটি মত ওলামা একরাম বলে থাকেন, যেহেতু দুই দিনে হওয়ার সম্ভাবনা আছে সেক্ষেত্রে আমরা আটই জিলহজ এবং নয় জিলহজ দুই দিনই আমরা সিয়াম রাখবো। এবার যেই দিন হবে সেই দিনটা আল্লাহর কাছে কবুল হবে। তাহলে আমরা তিনটি মত পাচ্ছি, একটি হচ্ছে আটই জিলহজ, আর একটি হচ্ছে নয় জিলহজ, আর একটি হচ্ছে আটই জিলহজ এবং নয় জিলহজ দুটি পালন করবে। এই তিনটি মতের মধ্য থেকে আমরা কোন অভিমতটি গ্রহণ করব বা আমরা কোনটাকে চুজ চুজ করে নেব, কোনটাকে আমরা গ্রহণ করব। আমরা এই তিনটার মধ্য থেকে প্রথম যে মতটি ওলামা একরাম বলে থাকেন তা হচ্ছে আটই জিলহজ আরাফার দিন যখন হাজিরা আরাফার মাঠে উপস্থিত হয়, অর্থাৎ আটই জিলহজ রাখার পক্ষে যারা অভিমত পেশ করে থাকেন তারা ইয়াউমা আরাফা বলতে আরাফার মাঠে হাজিরা উপস্থিত হওয়ার দিনকে তারা ধরে থাকেন, তারাও কিছু দলিলের আলোকে বলে থাকেন। আর আরেকটি দ্বিতীয় যে মত তা হচ্ছে আমাদের বাংলাদেশিদের সাথে মিলিয়ে, অর্থাৎ ইয়াউমুন নাহারের আগের দিন, অর্থাৎ ঈদের কোরবানির ঈদের আগের দিন বা নয় জিলহজ রাখার পক্ষে যে অভিমতটি পেশ করে থাকেন সেই মতটি আমার কাছে একটু বেশি গ্রহণযোগ্য মনে হয়। কারণ হচ্ছে আমরা বিভিন্ন হাদিসের দিকে যদি তাকাই, বিশেষ করে মোসান্নাফ ইবনে আবি শায়বা একটি হাদিস রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বর্ণনা এসেছে আন্নাহু ইউকাব্বিরু বাদা সালাতিল ফাজরি মিন ইয়াউমি আরাফা। তাকবীরে তাশরিকের যেই তাকবীরটা শুরু হয় আমরা সকলেই জানি, সেটা আমাদের দেশে আমরা শুরু করি ইয়াউমা আরাফা, অর্থাৎ নয় জিলহজ ফজরের পর থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত। এটা কিন্তু সারা বাংলাদেশের সমস্ত ওলামা একরাম এবং সকলেই ব্যাপারে একমত যে আমরা আমাদের বাংলাদেশে আমরা তাকবীর শুরু করি নয় জিলহজ ফজরের পর থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত। নয় জিলহজ থেকে যে আমরা শুরু করি ওই দিনটাকে কিন্তু হাদিসের ভাষায় ইয়াউমে আরাফা বা আরাফার দিন বলা হয়েছে। মুসান্নাফ ইবনে আবি শাইবা একদম মুসান্নাফ ইবনে আবি শাইবা স্পষ্ট বলা আছে মিন ইয়াউমি আরাফা, আরাফার দিন ফজরের পর থেকে তিনি শুরু করেছেন। তাহলে নয় জিলহজকে আমরা কিন্তু আরাফার দিন হিসেবে ধরেই তাকবীর শুরু করছি। তাহলে আমরা আরাফার সিয়ামের ক্ষেত্রেও নয় জিলহজকে আমরা সাব্যস্ত করতে পারি। এতে করে কি হবে, সারা বাংলাদেশের মানুষের অন্যান্য যে সিয়াম রাখার বিধান সেটার সাথেও মিল থাকবে। আমরা কিন্তু ঈদুল ফিতরের ঈদ এবং হচ্ছে রমাদানের রোজা বা সিয়াম ইত্যাদি সবগুলো কিন্তু আমরা আমাদের দেশের সাথে মিলিয়ে আমরা রাখছি, সৌদি আরবকে অনুসরণ করে রাখছি না। কাজেই আরাফার সিয়াম রাখার ক্ষেত্রে আমরা এই ঈদের আগের দিন তথা নয় জিলহজের এই দিনে সিয়াম রাখলে ইনশাআল্লাহ সিয়াম হয়ে যাবে। প্রিয় হাজরিন, পাশাপাশি আরেকটি কথা বলি, তা হচ্ছে আরাফার সিয়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সিয়াম এবং এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। আরাফার সিয়ামের ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সিয়ামটি পূর্বের দুই বছরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। পূর্বের এক বছর এবং পরের এক বছরের সর্বমোট দুই বছরের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, একটি সিয়াম আপনার দুই বছরের অপরাধকে ক্ষমা করিয়ে দিবেন। এছাড়াও আরও ফজিলত রয়েছে। এক নম্বর ফজিলত বললাম। দুই নম্বর, আরাফার দিনের আরেকটি ফজিলত হচ্ছে এই দিনের ব্যাপারে আল্লাহ তাআলা কসম করেছেন। সূরা বুরুজের তিন নম্বর আয়াতে আল্লাহ বলেছেন ওয়াশাহিদি ওয়া মাশহুদ। মাশহুদ বলতে এখানে আরাফার দিনকে বোঝানো হয়েছে। তার মানে আল্লাহ তাআলা কোনো বিষয়ের গুরুত্ব বোঝানোর জন্য তিনি কসম করে থাকেন, আরাফার দিনের ব্যাপারে কসম করেছেন। তিন নম্বর এই দিনের ফজিলত হচ্ছে এই দিনে ইসলাম পরিপূর্ণ হিসেবে ঘোষণা দেওয়া হয়েছে। সূরা মায়েদার তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলা নাজিল করেছেন এই দিনে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। ইসলাম পরিপূর্ণ বলে যে ঘোষণা, সেটা কিন্তু এই দিনেই ঘোষণা দেওয়া হয়েছে। চার নম্বর এই দিনের আরেকটি ফজিলত হচ্ছে এই দিনে দোয়া কবুল হয়। অনেকে মনে করে থাকেন শুধুমাত্র আরাফার হাজিদের জন্য এই দিনে দোয়া কবুল হয়, আসলে বিষয়টা এমন নয়। অধিকাংশ ওলামায়ে কেরামের মত হচ্ছে যে হাজিরা যেমন এই দিনে দোয়া কবুল হওয়ার যে ফজিলত পাবেন, হাজি সাহেব ছাড়া অন্যদের জন্য এই দিনে দোয়া কবুলের ফজিলতের এই মর্যাদা তারা পাবেন। কাজে এই দিনে আমাদের দোয়া কবুল করা দোয়া করা উচিত, যেহেতু কবুল হওয়ার সম্ভাবনা খুব বেশি। পাঁচ নম্বর এই দিনের ফজিলত হচ্ছে আল্লাহ তাআলা বনি আদম থেকে তিনি স্বীকৃতি নিয়েছেন এই দিনে। আল্লাহ তাআলা যে প্রশ্ন করেছেন আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই, এই যে প্রশ্ন, এই প্রশ্নটাও কিন্তু এই দিনেই করা হয়েছে। ছয় নম্বর এই দিনের ফজিলত হচ্ছে আল্লাহ তাআলা এই দিনে এত অসংখ্য মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন। পৃথিবীর অন্য কোনো দিনে এত মানুষকে একদিনে ক্ষমা করবেন বলে কোনো প্রমাণ নেই, কিন্তু এই দিনের ব্যাপারে আলাদাভাবে স্পেসিফিক আলাদা হাদিস রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা আছে। তার মানে এই দিনে সবচেয়ে বেশি তিনি মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন। কাজে আমাদের এই দিনে দোয়া করা উচিত, ক্ষমা প্রার্থনা করা উচিত, সিয়াম রাখা উচিত এবং আমরা আল্লাহ তাআলার কাছে মনের সকল নেক কামনা বাসনাগুলো উপস্থাপন করা উচিত। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ খায়ের।